এর ভিতরে ইউসমান মহারণী কয়ে শুনো খবরদার এই খবর আর কারো কাছে বলা যাবে না আমার এই গোপন কথা কারো কাছে বলা যাবে না তোমরা যা শুনেছ তোমরাই শুধু ফজর পড়বা আর কাউকে তোমরা এই কথা বলতে পারবা না যদি এই কথা তোমরা অন্য কাউকে বলো যে বলবা সে কিন্তু জাহান নামে যেতে হবে যেই অন্যরে কইবা সে জাহান নামে যাওয়া লাগবে অতএব এই কথাটা তোমরা সবাই মনে রাইকো সবাই মনে রাইকো মাত্র তিনি এই শর্ত লাগাই দিলেন কাউকে বলা যাবে না সাথে সাথে যার যার মনে ছিল বাইরে ডাইকে আনমু বন্ধুরে ডাইকে আনমু আব্বারে কইমু বাতে যারে কইমু সবাই মন থেকে এই কথাটা বাদ দিয়া দিল কয় না বাফরে ডাইকা আমি জাহান নামে যাইতে রাজি না ভাইয়ের কারণে আমি নিজে জাহান নামে যাইতে রাজি না এলাকার মানুষে বাসাইতে গিয়া আমি জাহান নামে যাইতে রাজি না অতএব না না এই খবর কারো কাছে বলা যাবে না বন্ধু বন্ধুর কাছে ঘুমায় ভাই ভাইয়ের কাছে ঘুমায় অথচ কিছু কয় না ঘুমাসি না ভাই ভাইকে জিজ্ঞেস করে কিরে ভাই তুই ঘুমাও না কেন কয় ঘুম আসে না তুমি ঘুমাও বন্ধু কয় দোস্ত এইভাবে শুধু চাটা চাটি করো কেন ঘুমাও না কয় না আমার ঘুম আসে না তুই ঘুমা তাও কয় না কেন সজা কারণ তার তো ইচ্ছা হলো ঘুমাইলি কখন ফজরে আজান চলে যায় ফজর মিস হয়ে যায় অতএব না ঘুমাইবো না সজাগ থাকবো ফজর যেন কোন রকম মিস না হয় কারণ ওসমান হারুনির পিছনে ফজরের নামাজ পড়া লাগবে ওসমান হারুনির সাথে জান্নাতে যাওয়া লাগবে কিন্তু এই সুসংবাদটা ভাই ভাইকে কয় না বন্ধু বন্ধুরে কয় না বাবা সন্তানরাও কয় না ফজরের নামাজে ওর হাদি ওসমান হারুনি ফজরের নামাজের সালাম ফিরে দেখেন মসজিদ ভরপুর মুসল্লি বারান্দা ভরপুর মুসল্লি রাস্তাঘাট বুঝতে বাকি নাই এই মানুষগুলারে কেউ না কেউ কইছে আমার এই কথাটাই সুসংবাদটা কেউ না কেউ জানাইছে জানানোর কারণে এতগুলা মানুষ কদরের জামাতে হাজির হয়েছে ঘোষণা দিলেন ফজরের নামাজে তোমরা যারা আজির চ এসার নামাজে এত মানুষ ছিল না আমি এসার নামাজের পর একটা সুসংবাদ দিয়েছিলাম সাথে সাথে একটা শর্ত লাগাইছিলাম আমার এসার নামাজে কারা কারা হাজির হয়েছিল হাত উঠাও যারা যারা এসার জামাতে হাজির হয়েছিল তারা হাত উঠাইল উসমান হারুন কয় আমি যে কইছিলাম সুসংবাদ এটা মনে আছে হ হুজুর মনে আছে শর্ত যে লাগাইছিলাম কাউকে বলা যাবে না এটা মনে আসেনি কয় হুজুর তাও মনে আছে তাহলে এতগুলা মানুষকে কারা কইল কে কইল তাড়াতাড়ি কে এই মানুষগুলাকে খবর দিল একজনে কসম আমি আমার ভাইয়ের কাছে ঘুমাইছি ভাইরে আমি কই নাই হুজুর আর একজনে খুদার কসম আমি আমার আব্বার কাছে ঘুমাইছি কিন্তু আব্বারে কই নাই আরেকজনে কয় কসম আমি আমার সন্তান রে কই নাই সবাই খালি কয় কই নাই কই নাই আমি কই নাই আমি কই নাই আমি কই নাই কিন্তু একজন মানুষ কিছু কয় না মাথা নিচের দিকে দিয়ে বসা উসমান হারুনি কয় বাবা তুমি কিছু কও না কেন তোমার মাথা নিচের দিকে কেন মাথা উঠাও এই মানুষগুলো আরেককে খবর দিল সাথে সাথে ইনি মাথার উচ্চাইয়া ছুজের পানিটা ফালায় বলতেছে উস্তাদজি আমি এই মানুষগুলারে কইছি এই মানুষটা কেউ না এই মানুষটা সাধারণ কোন মানুষ না যিনি কইছে আমি মানুষগুলার খবর দিছি ইনি কইলে উসমান হারুনির সবচেয়ে মায়ার সাগরি তিনি গলেন মইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ কি আলে খাজা মইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ কি আলে তিনি বলতেছে উস্তাদ আমি মানুষ গুলারে জানাইছি উসমান হারুনি কয় বাবা কেন কেন তুমি জানাইছো এই কথাটা জানাইলে যে জাহান্নামে যাওয়া লাগবে এটা কি তুমি শোনো নাই আমি এটাও শুনেছি তাহলে তুমি জানাইয়া আমার পিছনে নামাজ পড়াইয়া তাদেরকে তুমি জান্নাতে পাঠাইবার ব্যবস্থা করে কিন্তু নিজে যে জাহান নামে যাওয়া লাগবে এটা তুমি জানো নি কথা জানি কেন তুমি এমন করে নিজের জাহান নামে গিয়া এতগুলা মানুষকে তুমি জান্নাতে দিলা লাভ তোমার ওসমান হারুনি যেই মাত্র এই প্রশ্নটা করলেন কাজা মহিনুদ্দিন চিশতি চোখে পানি পালে কান্দার কৌস্তাজি আমি চিন্তা করে দেখলাম আমি যদি এই কথাটা কাউরে না কই তাহলে আমি একাই শুধু জান্নাতে যাইতেছি আর যদি আমি মানুষকে জানাই তাহলে অসংখ্য আল্লাহর বান্দারা জান্নাতে যাওয়ার সুযোগ পাইতেছি আল্লাহ তার অসংখ্য বান্দাকে জান্নাতে দিয়া আমি মইনুদ্দিনকে একা জাহান নামে দিয়া যদি আল্লাহ খুশি থাকে আমি মইনুদ্দিন খুশি আওয়াজ দিয়া কৌসুবাহ আল্লাহ مسلمان یاوازے کو اللہ اکبر ہائی نئی جمع کارو جو دے اللہ اکبر میں طالب مولا ہوں میرے عشق نرالا میں طالب مولا ہوں میرے عشق نرالا ہے جملہ جہاں جن کے تدلی سے اجالا ہے جملہ جہاں جن کے تجلی سے اجالا ما دو جہاں غیر خدا یار ندارم جو دی آدھ خدا ہی چھ دی گر کار ندارم جو دی خدا ہی چھ دی گر کار ندارم عوض قل اللہ اکمبر عثمان حرونی کوئی بابا آئے مہنو تی আয় আমার বুকে আয় আল্লাহ একবার তো দেখো আমার বসুক বয়স হয়ে গেছে হয়তো আমি আর দুনিয়ায় বেশি দিন না বিদায়ের আগে আমার মাথায় যে একটা উইলায়াতের মুকুট ছিল মুকুট আমি আমার ওই মুকুটটা কার মাথায় দিয়ে যাব এর পরীক্ষা নিয়েছিলাম আমি আমার মাথার মুকুট কাকে পরে যাব এর জন্য পরীক্ষা নিয়েছিলাম বাবা মইনুদ্দিন কে শুধু নিজে বাচার ফিকির করে আর কে গোটা সমাজ দেয়া বাচার চিন্তা করে কে শুধু একা জান্নাতে যেতে চায় আর কে গোটা সমাজ দেয়া দশ জন লয়া জান্নাতে যেতে চায় এর পরীক্ষা নিয়েছিলাম বাবা মইনুদ্দিন আয় আমার বুকে আয় আমার পরীক্ষায় তুমি একশো একশো পাশ করেছো আমি উসমান হারুনি চলে গেলাম চলে যাব কিন্তু আমার বিদার পর এই বিলায়েতের সাম্রাজ্যের মুকুট তোমার মাথায় পরা গেলাম ওই দিন থেকে মঈনুদ্দিন শুধু অলিদের ওলি না অলিদের সর্দার বলে গেছে একটু বল আল্লাহ পাক এখানে বসার তৌফিক দিব যারে আম্লাহ মায়া করে কাৰণ এইটো হলে শান্না জান্নাতে শৰ্মিয়া না আল্লা হাস্যৰে মাটিও জান্নাতে তাৰে বস্তু ফিক দিব লা ইলাহা এল্লম্বা লা ইলাহা এ লম্বা লা ইলাহা এ লা ইলাহা এ লা ইলাহা الا الله لا اله الا الله شر لا اله الا الله لا اله الا الله لا اله الا الله احد إلا لا اله إلا إلا الله، لا إله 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 إلا, الله. لا إله إلا الله. <تصفح> আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে সরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য আমার ভাইরা বন্ধুরা যে মানুষটা নিজ নামাজে যায় এলাকার মানুষকেও নামাজের দিকে ডাকে যে মানুষটা নিজ আল্লাহরে ডরায় মানুষকে আল্লাহর দিকে ডাকে যেই বাবা নিজ নামাজ পড়ে সন্তানকেও নামাজের দিকে ডাকে নিজ নামাজ পড়ে নিজের স্ত্রী কেউ নামাজি বানায় যেই মা নিজে পর্দা করে মেয়েটাকেও পর্দা করা ওই মাই আল্লাহ কাছে প্রিয় আর মাপুর সেই জান্নাতি আর যদি নিজেই শুধু আল্লাহ রে চুকের চোখের সামনে আপন মানুষ মানুষগুলা আল্লাহ রে না এজন্য আল্লাহ কয় কু আমি কুম না নিজে যেমন বাঁচার ফিকির করো পরিবারকেও বাঁচাও ঠিক না নিজে বাঁচো জাহান নামের আগুন থেকে নিজে বাঁচো পরিবারকেও বাঁচাও এজন্য আমার মায়েরা খেয়াল করে শুনবেন মার আসরটা সন্তানের উপরে যায় বেশি পড়ে মা যদি নামাজি হয় সন্তানও নামাজি হয় বাবার চেয়ে মার আসরটা সন্তানের উপরে বেশি পড়ে কোয়া কোয়া নামাজি বানানোর চেয়ে দেইকে দেইখা যেই সন্তান নামাজি হয় এটা মনের ভিতরে আসর করে বেশি ঘরের মধ্যে সন্তান যদি দেখে মা নামাজ পড়ে ঘরের মধ্যে সন্তান যদি দেখে মা পর্দা করে ঘরের ভিতরে ছোট বাচ্চা যদি দেখে বাবা কোরআন তেলাওয়াত করে তাহলে ওই নামাজের প্রতি তার মহব্বত অন্তরে বসে যায় ছোট ছোট বাচ্চারা দেখবেন মা নামাজে দাঁড়াইলে মার সাথে অটোমেটিক নিজ নামাজে দাঁড়ায় যায় কইতে হয় না ডাইকে আনতে হয় না এটা দেইকা দেইকা নামাজি এই নামাজটা তার দিলের ভিতরে বসবে এই নামাজের সাথে তার মহাব্বত তৈরি হবে যেই ছোট্ট মেয়েটা বোধ হওয়ার পর দেখবে মায় মাথায় কাপড় পরে পর্দা করে পর পুরুষের সামনে যায় না এই পর্দার আসরটা সন্তানের উপর যা পড়বে ছোট্ট মেয়ে যদি দেখে মা মাথা থেকে কাপড় সরায় না ওর না পরে বোর ছোট মেয়েটাও দেখবেন এখনো কিছু বুঝে নাই কিন্তু এরপর মাথায় মার মতো কাপড় দেয় দেয়নি না দেয় না বাবা আমার লাগে একটা ওর না দাও কেন দাও কি জন্য দাও কিছু বুঝে না কিন্তু এতটুকু বুঝে মায় ওর না পড়ে এতটুকু বুঝে মায়ের মাথায় কাপড় দেয় ছোট বাচ্চাটা মারে দিকে দিকে শিখি বাবার চেয়ে সন্তান কারণ সন্তান মাকে বেশি টাইম পায় পেটে ছিল তো মায়ের পেটে ছিল মার পেটে থাকতে যত করত, যত কাজ করত। প্রতিটা কাজের প্রতিটা কথার আসর পেটের সন্তানের উপরে যায় পড়ে দুধ পান করেছে মার তখনও মার চেয়ে বেশি ছিল একটু বয়স হয়েছে মাত্র হাঁটা শিখছি ঘরের ভিতরেই হাঁটতে পারে বেশিরভাগ টাইম মারি বেশি দেখে বাবা তো বাহিরে বাহিরে কর্মের সন্ধানে থাকে এজন্য মা যেমন হয় সন্তান তেমন হয় ঠিক কিনা ধরে এজন্যই তো আল্লাহ নবী বলেছেন আল আদুরা রাআইয়াতুন আলা বাইতি ব্যাপারে আল্লাহ পাক মা বাবা কে যেমন জিগাইবো কিন্তু বাবার যে সন্তানের ব্যাপারে মাকে আল্লাহ বেশি জিগাইব বাবারে যদি জিগাই একবার মাকে আল্লাহ জিগাইব দুইবার এজন্য আমার এলাকার মা বোনেরা দিনটা নরম করে কথাগুলি একটু বোঝার চেষ্টা করো যে সন্তানের জন্য স্বপ্ন দেখো সন্তান একদিন বড় হয়ে মার সেবা করবে মাকে মা কয়ে ডাকবে সম্মান দিয়া ইজ্জত দিয়া রাখবে বউয়ের কথায় চলবে না মার কথাই সারা জীবন চলবে এমন স্বপ্ন যে মায় দেখো তুমি মারো কিছু দায়িত্ব আছে এমন সন্তান পাওয়ার জন্য ঠিক আমি চলম ব্যাপার দায় আমি পর পুরুষের সাথে কথা কইমু আমি প্রয়োজন ছাড়েই বাজারে চলে যাবো যেই কাজটা আমার পুরুষে পারে এটা আমি নিজে গিয়ে বাজারে করবো জন বিশ জন পুরুষ আমারে দেখলো এমন চলা যদি আমি চলি তাহলে ওই সন্তান আশা করাটাও দুষ্কর যেই সন্তান আমার বর মতো হবে ময়নুদ্দিন চিস্তির মায়ে কয় বাবা মঈনুদ্দিন প্রথম দিন তোমার চেহারা দেই নব্বই হাজার হিন্দু কালেমা পর এবং মুসলমান হয়েছে এই ক্রেডিটার বাহাদুরি তুমি মঈনুদ্দিনের নারেণ বাবা এই বাহাদুরিটা আমি মার কারণ আমি ময়নুদ্দিন আমি মঈনুদ্দিনের মা বলতেছি বাবা মঈনুদ্দিন শুন আমি মা তোমারে কোনদিন ওজু সারা দুধ পান করাই নাই আমি মা কোনদিন ওজু সারা তোমার দুধ খাওয়াই নাই দুধ পান করানোর সময় বেহুদা কথা বলি নাই দুধ পান করানোর সময় তুমি দুধ খাইছো আর মার মুখ থেকে আমার আল্লাহর দিকিরের আওয়াজ শুনছো একদিকে দুধ খাইছো আর একদিকে মার মুখ জবান থেকে কোরআন তেলাওয়াত শুনছো আজ তুমি মঈনুদ্দিন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হয়েছো তোমার চেহারা দেখে হিন্দু নব্বই হাজার হিন্দু একদিনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে সুবহানাল্লাহ অতে বেমন সন্তান আল্লাহ অলি মঈনুদ্দিন আশা দুনিয়াতে আল্লাহ বন্ধ করে নাই আব্দুল কাদের জিলানীর আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই শাহেখে কাতিয়া দুনিয়াতে আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই শাহেকে হবিগঞ্জি আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই নবী আসার দরজা আল্লাহ বন্ধ করেছে কিন্তু ওলি আল্লাহ তো আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই মঈনুদ্দিন চিশতির মার মতো মা তুমি হ জিলানীর বাপ মার মতো তুমি বাপ মা এই দায়িত্ব তুমি আদায় করো আজো আল্লাহ তোমার গর্ব থেকে আব্দুল কাদের জিলানী আর মঈনুদ্দিন চিশতির মতো ওলি জন্ম দিবে ওলি আসার দরজা কে আমত পর্যন্ত খোলা সুবহানাল্লাহ জোরে বলেন ওলি আল্লাহ দুনিয়াতে আসার দরজা কিয়ামত পর্যন্ত খোলা নবী আসার দরজা বন্ধ করছে ওলি আসার দরজা আল্লাহ বন্ধ করে না পেটে সন্তান ল্যা যদি মা বেশি বেশি মিষ্টি খায় এই মিষ্টির আثر সন্তানের রূপে গিয়া পড়ে সন্তান বড় হইয়া মিষ্টি প্রিয় হয় পেটে সন্তান ল্যা যদি মা বেশি বেশি টক খায় সন্তান বড় হইয়া টক প্রিয় হয় পেটে সন্তান ল্যা যদি মা বেশি বেশি ঘুমায় সন্তান বড় হওয়ার পরে অলস হয় পেটে সন্তান ল্যা যদি মা টুকটা কাম করে সন্তান বড় হইয়া কর্মট হয় পেটে সন্তান লইয়া যদি মা বেপরদায় চলে এই সন্তান প্রতিবন্ধী হয় পেটে সন্তান লইয়া যদি মা পর্দায় থাকে এই সন্তান মেধাবী হয় পেটে সন্তান লৈয়া যদি মা বেশি বেশি গান চলে এই সন্তান বড় হইয়া বেহায়া হয় পেটে সন্তান লৈয়া যদি মা বেশি বেশি কোরআন তেলাবাদ করে এই সন্তান অল্পদিনে হা পেজে কোরআন হয়

হেফাজত করলো কিনা এই ব্যাপারে আল্লাহ প্রশ্ন জিগাইব স্বামীর ঘরের হেফাজত তুমি করছো কিনা স্বামীর মালের হেফাজত তুমি করছো কিনা এই প্রশ্নটা কইরে আল্লাহ কইব সন্তানের ব্যাপারে তুমি মা কও কেমনে তুমি সন্তান পালন থাকতে কি করছো দুধ পান করানোর সময় সন্তানদের তুমি কি দেখাইছো সন্তানদের তুমি কি শোনাইছো তুমি কি গান শোনায় শোনায় দুধ খাওয়াইছো নাকি কোরআন ঘুম তেলাভাত পড়াইছো এই কথাগুলি আল্লাহ পাক প্রতিটা মাকে কে আল্লাহ শিখাইবো এরপরে আল্লাহ কইব সন্তান যখন দুনিয়াতে হাঁটা শিখলো ঘরের মধ্যে যখন চললো তখন তুমি মা কেমনে চলছো তোমার কেমন দেখছে কি রকম দেখছে তোমার মাতার কাপড় নাই এমন দেখে বড় হইছে নাকি তোমার মাথায় কাপড় দেখে দেখে সন্তান বড় হয়েছে তোমার সন্তান তোমাকে দেখছে তুমি নাটক দেখো নাকি কোরআন পড়ো এটা কোনটা দেখায় দেখায় তুমি সন্তান বড় করেছ এবার তুমি মা তুমি বাবা সিদ্ধান্ত নেও সন্তান আমার কেমন চাই কেমন চাই সিদ্ধান্ত তুমি নাও সিদ্ধান্ত যদি তোমার সঠিক হয় তাহলে সন্তানের জীবন আলোকিত হবে বাপমার সিদ্ধান্ত যদি রং হয় সন্তানের ভবিষ্যৎ অন্ধকার হবে কত সন্তান আমি এমনও দেখেছি কত সন্তান এমনও দেখেছি বাপমার কবরের পাশ দিয়ে বন্ধুদেরকে নিয়ে চলে যায় অথচ কোরআন তেলাওয়াত করে না দোয়াটাও করে না কবর দেখলে পরে দোয়া কোন দোয়া কবর দেখলে কি দোয়া কোন আসসালামু আলাইকুম ইয়া একটা কবর আহলাল কবর আর কুবর বহু বছর দেখবেন কবরস্থান আমি এমনও দেখেছি তার মা আছে বাবা আছে বন্ধুদেরকে নিয়ে অথচ এরপর সে গান গাইতেছে কি গাইতেছে বন্ধুদেরকে নিয়ে গান গাইতে কেন কেন এমন হলো وہ گرا جاؤ۔ অবশ্যই আমার సిద్ధাতে রং ছিল। আমি বাবা হিসাবে মা আমার సిద్ధাতে কিছু রং ছিল। নবীজি বলেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিত্রা। পাবওয়া হু ইয়ুকিদানিহি আও ইয়ুনাসিরানিহি আও ইয়ুমাজ্জিসানিহি। আউ তমা পল নবী আলাইহিস সালাম। আল্লাহ সমস্ত সন্তান দুনিয়াতে যখন আগমন করে তখন সে আল্লাহর ওলি হয়ে দুনিয়াতে আসে এরপরে তার বাপ মার ভুল সিদ্ধান্তের কারণে সন্তানের ওলাই নষ্ট হয় বুজুরগি নষ্ট হয় সন্তান কিন্তু দুনিয়াতে বেনামাজি হয়ে আসে নাই আল্লাহ নবী বলেন সে পাক্কার নামাজি হয়ে আইছে নামাজ চিহ্নে আইছে কোরআন চিহ্নে আইছে আল্লাহর চিহ্নে আইছে বড়কাল বুঝ্যা সন্তান দুনিয়াতে আইছে রসুল বলেন বাপমার ভুল সিদ্ধান্তের কারণে সার এই সবগুলি নষ্ট হয়ে বাপমার ভুল সিদ্ধান্তের কারণে রসুল বলেন আর যদি সন্তানের ব্যাপারে বাপমার সিদ্ধান্ত সঠিক হতো দুনিয়াতে আইসে যেমন আল্লাহর অলি হইয়া কবরেও যাইতো আল্লাহর অলি হইয়া এজন্য আমার বার বলতেছিলাম আজকের যে যুবক যে যুবক এত সুন্দর আয়োজন করলো এই যুবকরা ভালো করে যুবক যৌবন দামি যত আল্লাহর অলি হয়েছে সবাই অলি হইছেন যৌবনে অলি হইছেন যৌবনে যত আল্লাহর অলি হইছেন একজন বুড়া মানুষ একজন না এক হাজার বুড়া মানুষের শেষ দা

আগে এখনকার পার্টি দিব যে এখান নাচানাচি করবো সেখানে তারা পিকনিক করব কত কিছু তোর দোস্তরা ওই তুই ওখানে গেছি লে গিয়ে তারা এখন গান গাইব হ্যাঁ তার সার্কেল বড় তারে তার ডাকতেছে তার ওইদিকে ডাকতেছে মন চায় ওদিকে আর সেটা নিয়ে এদিকে মনের সাথে শুরু হয়েছে যুদ্ধ এই যুদ্ধ করে যুবক টিকছে সে তার মন রে লাগাম টান দিয়ে ধরছে গুড়ার দৌড় দিতে দিছে না টান মাইরে গুড়ার আটকেছে আটকে মসজিদে ঢুকছে সেজদা দিছে আল্লাহর রাসূল কয় একজন একজন দুইজন তিনজন না হাজার

আল্লাহ বাকিনের কসম কাইলেন জাইতুনের কসম কাইলেন তোর পাখারে কসম কাইলেন পবিত্র মক্কা নগরীর কসম খায় আল্লাহ পাক বলতেছে এ মানুষ শোনো তোমার বড় সুন্দর করে বানাইছি কিন্তু এই সুন্দরের একটা পর্যায়ে দাম থাকে না বৃদ্ধ বয়সে তোমারে কেউ মূল্যায়ন করতে চায় না বৃদ্ধ বয়সে তুমি ঘরেও দাম পাও না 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 সমাজেও তুমি দাম পাও না তোমার কথা কেউ শুনতে চায় না কারণ তোমার হাতে শক্তি নাই। কবরে তার শক্তি নেই ইনকাম করার পাওয়ার নাই সন্তানের কাছে কিন্তু আল্লাহ বলেন যতদিন গায়ে শক্তি ছিল ততদিন যদি আমার পদমে সেদ্ধ দিয়ে থাকো যতদিন গায়ে শক্তি ছিল আমার যদি ভয় করে চলো যেই বয়সে তোমারে কেউ দাম দেয় না বোড়া বয়স এই বয়স আমি আল্লাহ তোমারে দামি বানাই কেমনে দামি বানাই আল্লাহ বলেন শক্তি ছিল যতদিন অতদিন তুমি আমল যা করছো বুড়া বয়সে তুমি এই আমল যদি বুড়া হওয়ার কারণে না পারো বৃদ্ধ হওয়ার কারণে যদি তুমি না পারো রে যুব আর তোমার গায়ের শক্তি নাই ঘুম থেকে উঠতে পারো না মসজিদে জামাতে যাইতে পারো না গরেই নামাজটা পড়ে নিস আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবো যদিও আমার বান্দা গরে নামাজ আদায় করেছি তবু তোমরা তাকে মসজিদের জামাতের সব আমল নামায় তুলে দাও কারণ শক্তি ছিল যতদিন বান্দা মসজিদে নামাজ পড়েছে আজকে তার গায়ে শক্তি নাই শক্তি আমি আল্লাহ কেড়ে নিয়েছি নিজে নিজে বুড়া হয় নাই আমি তোরে বুড়া বানাইছি যদি তার আগের মতো শক্তি থাকতো তাহলে আজও মসজিদে যাইতো অতএব ফেরেশতারা তার আমল নামায় তোমরা জামাতের সব উঠাইও এক বিন্দু পরিমাণ সব কম তুলবা না সুবহানাল্লাহ জোরে কও আর একটু জোরে কও না সুবহানাল্লাহ প্রশংসা করব কা আহাদুল্লাইসা কামিসলিক لمن الملک تو گوئی تو صدا وار خدائی تو خدا وند یمینی تو خدا وند یساری تو خدا وند زمینی تو خدا وند سمائی تو رحیمی تو کریمی تو سمیعی تو بسیری تو معزی تو مدلی تو ملک العرش بجائی বরি আল খুরদন অখুফতন বরি আল তুহমতে মর্দন বরি আল বি মুকুমি দি বরি আল রঞ্জ বালাই মুসলমানের আওয়াজ কও আল্লাহু আকবার আমার বান্দা যতদিন চুকে পাওয়ার ছিল কুরআন তেলাওয়াত করেছে এখন পারে না কুরআনের হরফগুলি দৌড়া দৌড়ি করে আফসোস আফসোস করে

একটা কসম খাইয়া কইছে সুবহানাল্লাহ জোরে কও কয়টা কসম জোরে কও কি গুরুত্ব দি আল্লাহ কইছে আল্লাহ পাকের কথা তো এমনি গুরুত্ব সেখানে আল্লাহ আমাদের কি কথাটা বুঝাইতে গিয়া চারটা কসম খাইছে তিনের কসম জাইতুনের কসম তোর পাহাড়ের কসম পবিত্র মক্কা নগরে কসম খায় কই বান্দা গায়ের শক্তি যতদিন আছে ততদিন তুই আমার গোলামি কর এক বয়সে তোর গায়ের শক্তি থাকবে না তুই চাইলেও করতে না আমার আমল করতে তখন আমি আল্লাহ তোর যৌবনের সব আমল তোরে আমি মাইয়া বইয়া পেনশন দি জোরে কোন সুবহানাল্লাহ সরকারে পেনশন যেমন দেয় সরকারের নির্ধারিত বয়স পর্যন্ত যখন একজন মানুষ সরকারে ডিউটি করে বয়স অবার হয়ে গেলে বলে সরকার তার উপরে খুশি হয়ে কয় আমি তোমার উপরে খুশি এখন তুমি ঘরে যাও গা অফিসে আর আউন লাগতো না ঘরে বইয়া বইয়া তোমার বেতন দিব এটা হইল সরকারি পেনশন আল্লাহ পাকে কয় বান্দা তুমি যতদিন শক্তি থাকবে অতদিন পুরাপুরি বাবার মান্না চলো শক্তি যেদিন থাকতো না এদিন তুমি চাইলেও ফারতায় না তখন মন খারাপ করন লাগতো না আমি আল্লাহ তোমার এবাদতের পেনশন দান করবো